Hello student, welcome to my Cortex classroom. আজ আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং সেই পরীক্ষা সংক্রান্ত বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই জানো, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের আন্ডারে ANM GNM প্রতি বছরে একটি এক্সাম হয়। এই ANM GNM নার্সিংয়ের যে এক্সামটি হয়, সেই এক্সামটি 2025-এ 29 জুন এক্সামের টেন্টেটিভ ডেটটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। তোমাদের এখনও অবধি ফর্ম ফিল আপের নোটিফিকেশান আসেনি, খুব তাড়াতাড়ি তোমাদের ফর্ম ফিল আপের নোটিফিকেশান এসে যাবে। এই পরীক্ষাটি তোমরা ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারো। এর জন্য এলিজিবিলিটি থাকছে ক্লাস 12 পাস। যে কোনো স্ট্রিম থেকে কিন্তু তোমরা এই এক্সামটার জন্য অ্যাপ্লাই করতে পারো। ইংলিশ এবং বেঙ্গলি উভয় মাধ্যমেই তোমরা পরীক্ষা দিতে পারো। যেহেতু জুন মাসে এক্সাম, এটি মে মাস, তাহলে আমাদের হাতে কিন্তু খুব কম সময় আছে। এই কম সময়ে আমাদের কিন্তু টেক্সট বুক পড়ার পাশাপাশি বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করতে হবে। এর মধ্যে লাইফ সায়েন্সের যে পার্টটা থাকে, এই টোটাল 115 নম্বরের পরীক্ষাতে কিন্তু লাইফ সায়েন্স থেকে আসে তোমাদের 50 মার্কস। দুটো ক্যাটাগরিতে প্রশ্ন আসে, একটা ক্যাটাগরি 1 আর একটা ক্যাটাগরি 2। ক্যাটাগরি 1 যেটা, সেখানে থাকে 30 নাম্বার, 30টা কোশ্চেন, আর ক্যাটাগরি 2 যেটা, সেখানে থাকে কিন্তু তোমাদের 10টা কোশ্চেন 2 মার্কস করে, অর্থাৎ 20 মার্কস, টোটাল 50 মার্কস। আজ আমি তোমাদের ক্যাটাগরি 1-এর কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই ক্যাটাগরি 1-এ কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর দিলে তোমরা 1 নাম্বার করে পাবে এবং ভুল উত্তরের জন্য কিন্তু তোমাদের 0.25 করে মাইনাস হবে। তাহলে আজ আমি ANM GNM 2024-এর কোশ্চেন নিয়ে, লাইফ সায়েন্সের ক্যাটাগরি 1-এর কিছু কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আচ্ছা দেখো, ফার্স্ট কোশ্চেন এখানে question number 1, when insulin is produced in the laboratory the process is called. যখন গবেষণাগারে ইনসুলিন প্রস্তুত করা হয় তখন সেই পদ্ধতিকে বলে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মাইক্রোপ্রোপাগেশন, বায়োঅ্যাসে, এগুলির সবকটি। সঠিক উত্তর হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ অপশান এ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 2, আমাদের শরীরে নিম্নলিখিত কোন যৌগটি ফ্যাটে দ্রাব্য? In our body fat function as the solvent of tocopherol, thiamine, niacin, riboflavin. আমরা জানি যে ফ্যাটে দ্রাব্য কোন ভিটামিনগুলো আমাদের ভিটামিন এ, ডি, ই এবং কে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ টোকোফেরল। এটি ভিটামিন ই এর রাসায়নিক নাম। Next question, question number 3, which of the following nitrogen base is not present in DNA? এক্ষেত্রে দেখো অপশান কি কি আছে, থাইমিন, ইউরাসিল, অ্যাডিনিন, সাইটোসিন। আমরা জানি কিন্তু ইউরাসিল হচ্ছে আরএনএতে থাকে, ডিএনএতে থাকে না। তাহলে এখানে ডিএনএতে থাকে না, উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ইউরাসিল।
Next question, question number 4. Which of the following digestive enzyme can digest protein in the acidic condition? কোন পরিপাককারী উৎসেচকটা আম্লিক মাধ্যমে কাজ করে সেটা জানতে চেয়েছে। ট্রিপসিন, পেপসিন, ইরিপসিন, রেনিন, চারটে অপশান রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে অপশান বি, অর্থাৎ pepsin. Next question, question number 5. Which of the following is not formed from hemoglobin within our liver? নিম্নলিখিত কোন যৌগটি যকৃতে হিমোগ্লোবিন থেকে উৎপন্ন হয় না? হিম, বিলিরুবিন, বিলিভার্ডিন, লেসিথিন। এখানে দেখো বলে দিয়েছে যকৃতে, মানে যকৃৎ কাদের থাকে? আমাদের থাকে যকৃৎ, তাহলে আমাদের হিমোগ্লোবিন থেকে তৈরি হয় না বলেছে, তাহলে এক্ষেত্রে আমাদের আনসার হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ lecithin. Next question, question number 6. At present how many nuclear plants are there in India? বর্তমানে ভারতবর্ষে কয়টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে? এখানে একটু মনে হয় অপশানগুলো ভুল দেওয়া আছে। বর্তমানে বলা যায় হচ্ছে 7টি আছে, যার মধ্যে এখানে হয়তো অপশানটা 7 নেই, তাই আমরা নিয়ারেস্ট আনসার হিসেবে অপশান ডিকে নেব, অর্থাৎ 6। Next question, question number 7. একটা সিকোয়েন্স দেওয়া আছে, কোন সিকোয়েন্সটা কারেক্ট সেটা জানতে চেয়েছে। সেইখানে সিকোয়েন্সটা এই ক্ষেত্রে আমাদের আনসার হয়ে যাবে অপশন বি, অর্থাৎ উদ্দীপক, গ্রাহক, সেন্সারি নিউরন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, মোটর নিউরন, কারক এবং সাড়া। তাহলে 7-এর আনসার হয়ে যাচ্ছে আমাদের অপশন বি। নেক্সট কোয়েশ্চেন দেখবে, question number 8. Which is not a check point of cell cycle? কোষচক্রের check point নয় কোনটা সেটা জানতে চেয়েছে। এক্ষেত্রে কোশ্চেনগুলো একটু ভালো করে খেয়াল করবে, কোশ্চেনের শেষে কিন্তু এই চেক পয়েন্ট নয় কথা আছে, মানে কোনটা চেক পয়েন্টের মধ্যে পড়ে না সেটা জানতে চেয়েছে। G1S, G2M, MG1 এবং S। আমরা জানি কোষচক্রের ক্ষেত্রে কিন্তু তিনটে চেক পয়েন্ট আমরা দেখতে পাই। এই ক্ষেত্রে আমাদের অপশান হয়ে যাবে কোশ্চেন নাম্বার 8-এর ক্ষেত্রে আমার অপশান হবে অপশান ডি, অর্থাৎ এস। এস কিন্তু একটা দশা, এস কিন্তু কোনো চেক পয়েন্টের মধ্যে পড়ে না। Next question, question number 9. নিম্নলিখিত কোনটি একটি খাদ্য শৃঙ্খল গঠন করে? Which of the following constitute a food chain? এখানে অপশানগুলো একটু দেখবে, ঘাস, গম, আম, ঘাস, ছাগল, মানুষ, ছাগল, গরু এবং হাতি, ঘাস, ছাগল, মাছ, ছাগল। এক্ষেত্রে আমার আনসার হয়ে যাবে কিন্তু অপশন বি, অর্থাৎ ঘাস, ছাগল এবং মানুষ। কোশ্চেন নাম্বার 10 দেখবে। কোশ্চেন নাম্বার 10 দিয়েছে, which of the following is not a part of the female reproductive system in human beings? অর্থাৎ স্ত্রী মানবদের জননতন্ত্রের অংশ নয় কোনটি? ডিম্বাশয়, জরায়ু, ভাসা ডিফারেন্স, ফ্যালোপিয়ান টিউব। এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ ভাসা ডিফারেন্স। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, এবং পরের কোশ্চেনগুলির আপডেট পেতে এরপরে তোমাদের খুব তাড়াতাড়ি ভিডিও আসতে চলেছে। Thank you.